নমস্কার বন্ধুরা, Mohona ranna Ghar এপিসোডে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে পনির দিয়ে ভেজিটেবল চপ দেখাবো। তো 50 গ্রাম আমি এখানে পনির নিয়ে নিচ্ছি। এই মেশিনটায় যেদিকে বড় ছিদ্র আছে সেই দিকে আমি গ্রেট করে নেব। পনিরটা আমার গ্রেট করা হয়ে গেছে। আর এখানে আমি গাজর গ্রেট করে নিচ্ছি একটা, বিট একটা গ্রেট করে নিচ্ছি। এবার চলে যাব আমি গ্যাসের কাছে। কড়াইটা আমার গরম হয়ে গেছে। কড়াইটার মধ্যে আমি বড় কাপের 1 কাপ সুজি নিয়েছি। এটা শুকনো কড়াইতে ভেজে নেব। আমি এই ভেজিটেবল চপটা বানাবার জন্য কোনো রকম বেকারির বিস্কুট ব্যবহার করব না, সুজিটাকে ভাজা সুজিটা ব্যবহার করব আমি। আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি কড়াই থেকে নামিয়ে নিলাম। বানাবার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে অল্প একটু পাঁচফোড়ন দিলাম, অল্প একটু আমি কেশরি মেথি দেব। এগুলো ভাজা হয়ে গেলে আমি গাজর আর বিটটা গ্রেট করা আছে এটা আমি তেলের উপরে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এই দুটো জিনিস ভেজে নেব। গাজর বিট আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি পরিমাণ মতন হলুদ দিচ্ছি, পরিমাণ মতন নুন, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি, ছোট চামচের হাফ চামচ আমি ধনে গুঁড়ো দিচ্ছি, আর ছোট চামচের হাফ চামচ মতন আমি গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটা নেড়ে চেড়ে নেব। তারপরে যে আমি পনিরটা গ্রেট করে রেখেছি এটা মিশিয়ে দেবো। আর এখানে স্বাদ অনুযায়ী অল্প একটু মিষ্টি দেব, হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে পুর তৈরি করে নেব। এটা আমার হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। পুরটা একটু ঠান্ডা হবে, তারপরে আমি ভেজিটেবল চপের শেপে বানাবো। এরকম ভাবে ভেজিটেবলের শেপে করে নিতে হবে। এখানে এই যে আমি সুজি ভাজা নিয়েছি, এই সুজির মধ্যে আমি বুলিয়ে নেব। চপগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিলাম। এবার চলে যাব আমি গ্যাসের কাছে ভাজার জন্য। চপগুলো ভাজার জন্য কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চপগুলো ভেজে নেব।
এই চপটা খেতে এতটাই সুন্দর যে না বানিয়ে খেলে বুঝতে পারবে না। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে।